আগের মতোই আজ আরেক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে পাঁচ গ্রাম ওজন কপার নিকেল মেটালের উনিশশো চুরাশি থেকে উনিশশো নব্বই সালের পঞ্চাশ পয়সার কয়েনগুলোর জানকারি দিয়েছি। তো উনিশশো চুরাশি থেকে উনিশশো নব্বইয়ের মধ্যে কোন সালের কোন মিন্টের কয়েনটা বর্তমান দাম তিরিশ হাজার টাকা, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জানকারি দিয়েছি। আপনি যদি এই ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে অবশ্যই এই ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে টেন রুপিস পিকক সিরিজের কিছু দামি নোটের জানকারি দিব। তো কমেন্ট করে কোথা থেকে কে কে কি কি ধরনের কয়েনের দাম জানতে চেয়েছেন আর টেন রুপিস পিকক সিরিজের কোন নোটগুলো দামি, বর্তমান কত দাম, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জানকারি পাবেন। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করছি। তো সর্বপ্রথমে কমেন্ট থেকে নেওয়া কয়েনগুলোর জানকারি দেব, পরে আপনাদের টেন রুপিস পিকক সিরিজের নোটগুলো দেখাবো আর দাম জানাবো। তো সর্বপ্রথমে মৃত্যুঞ্জয় দাস নামে এক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার কাছে এক পিস আছে সি মার্ক উনিশশো পঁচাশি সালের পঁচিশ পয়সা, দাম কত? তো মৃত্যুঞ্জয় দাস ভাই, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি সি মিন্ট মার্ক উনিশশো পঁচাশি সালের পঁচিশ পয়সা কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই উনিশশো পঁচাশি সালে যে পঁচিশ পয়সার কয়েনটা আছে বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ আর ওটাওয়া চার মিন্ট থেকে ছাপিয়েছিল। বম্বে মিন্টের মিন্ট মার্ক হবে উনিশশো পঁচাশির নিচে ডায়মন্ড, কলকাতা মিন্টের হলে কোনো মিন্ট মার্ক হবে না। আর ফাইভ পয়েন্ট স্টার যদি থাকে উনিশশো পঁচাশির নিচে তাহলে হায়দ্রাবাদ মিন্টের হবে, আর যদি সি লেখা থাকে উনিশশো পঁচাশির নিচে তো সেই কয়েনটা ওটাওয়া মিন্টের হবে, মনে রাখবেন। তো বম্বে মিন্টের কয়েনটা হলো স্কয়ার ক্যাটাগরির কয়েন, কলকাতা, হায়দ্রাবাদ, ওটাওয়া তিন মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন।
বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা দাম পাবেন। মনে রাখবেন, উনিশশো পঁচাশি সালের বোম্বে মিন্টের কয়েনটা হলো স্কোয়ার। কলকাতা, হায়দ্রাবাদ, ওটাওয়া তিন মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। আরেক ভাই তারিকুল ইসলাম জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা মুর্শিদাবাদ থেকে তারিকুল ইসলাম বলছি, আমার কাছে মোগল আমলের কিছু উর্দু লেখা তামার কয়েন আছে, এই কয়েনগুলোর কোনো মূল্য আছে কি না জানাবেন। এর আগে অনেকবার আপনাকে কমেন্ট করেছি, কিন্তু আপনি কমেন্টের কোনো উত্তর দেননি। তো তারিকুল ইসলাম ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে মোগল আমলের কিছু উর্দু লেখা তামার কয়েন আছে, দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, না দেখলে আমি দাম বলতে পারবো না। আর আপনাকে আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, আপনি ছবি পাঠিয়ে দিবেন, কয়েন দেখে আমি দাম বলে দেব। নীলরতন দত্ত নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন উনিশশো চুরাশি সালের ইন্দিরা গান্ধী পাঁচ টাকার কয়েনের দাম কত? তো নীলরতন দত্ত ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি উনিশশো চুরাশি সালের ইন্দিরা গান্ধী পাঁচ টাকার কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, ইন্দিরা গান্ধীর পাঁচ টাকার কয়েনটা উনিশশো চুরাশি সালে না, উনিশশো পঁচাশি সালে ছাপিয়েছিল। উনিশশো সতেরো আর উনিশশো চুরাশি, উনিশশো সতেরো হলো জন্ম তারিখ আর উনিশশো চুরাশি হলো মৃত্যু তারিখ। উনিশশো সতেরো আর উনিশশো চুরাশি দেখতে পাবেন লেখা আছে ইন্দিরা গান্ধীর পাঁচ টাকার কয়েনে। আর এই কয়েনটা উনিশশো পঁচাশি সালে দুই মিনিট থেকে ছাপিয়েছিল, বোম্বে আর হায়দ্রাবাদ। দুই মিনিটের কয়েনগুলোই বর্তমান স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে তিরিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে তিরিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা। মনে রাখবেন। বাবলু গাজী নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন ওয়ান কোয়ার্টার আনা আঠারোশো পঁয়ত্রিশ প্রাইস কত? তো বাবলু গাজী ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি East India Company one quarter আনা আঠারোশো পঁয়ত্রিশ সালের কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, ইস্ট ইন্ডিয়া কোম্পানি আঠারোশো পঁয়ত্রিশ সালে যে কয়েনগুলো আছে সে কয়েনগুলো তিন মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা আর মাদ্রাস। বর্তমান তিন মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, আর তিন মিনিটের কয়েনগুলোর দাম সেম। ফাইন কন্ডিশনে একশো টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে একশো পঁচিশ টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে তিনশো পঞ্চাশ টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে থাকলে পঁচিশশো টাকা করে দাম আছে ইউএনসি কন্ডিশনে। তিন মিনিটের কয়েনগুলো কমন আর তিন মিনিটের কয়েনগুলোর দাম সেম, মনে রাখবেন।
দিলীপ কুণ্ডু নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, নমস্কার বিপুল দা, আমি বাঁকুড়া জেলার ঘনশ্যামপুর থেকে বলছি। আমার কাছে একটা পাঁচশো টাকার স্টার দেওয়া নোট আছে, prefix three L N inset K, সাল দু হাজার চব্বিশ, গভর্নর শক্তিকান্ত দাস। আর একটি পঞ্চাশ টাকার স্টার দেওয়া নোট আছে, prefix five A D inset R, সাল দু হাজার উনিশ, গভর্নর শক্তিকান্ত দাস। উনিশশো সাতান্ন থেকে উনিশশো চৌষট্টি পর্যন্ত দু পয়সার দুশোটি কোপার নিকেলের কয়েন আছে, এগুলোর কি দাম আছে একটু জানালে আমি আপনার কাছে উপকৃত হব, দয়া করে জানাবেন একটু দাদা। তো দিলীপ কুণ্ডু ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে একটা পাঁচশো টাকার স্টার নোট আছে, একটা পঞ্চাশ টাকার স্টার দেওয়া নোট আছে, আর উনিশশো সাতান্ন থেকে উনিশশো চৌষট্টি দু নয়া পয়সে কয়েন আছে, দাম জানতে চেয়েছেন। তো আপনাকে জানিয়ে দিই, আপনার কাছে যে পাঁচশো টাকার স্টার নোটটা আছে আর সেই নোটে যে প্রিফিক্স আছে থ্রি এল এন আর ইনসেট আছে কে, সাল দু হাজার চব্বিশ, গভর্নর শক্তিকান্ত দাস। তো আপনাকে জানিয়ে দিই, কে ইনসেটের যে নোট আছে আপনার কাছে, যদি ইনসেট জিরো এল ডি অথবা ওয়ান এল ডি হতো তাহলে আপনার নোটটা স্কোয়ার ক্যাটাগরির হতো, আর বর্তমান দাম ছিল ছশো পঞ্চাশ টাকা। আর আপনার কাছে কে ইনসেটের থ্রি এল এন যে নোটটা আছে, এই নোটটা বর্তমান কমন ক্যাটাগরির নোট, মনে রাখবেন। পাঁচশো টাকা পাঁচশো টাকায় দাম পাবেন। আর পঞ্চাশ টাকার স্টার নোট আপনার কাছে আছে, প্রিফিক্স আছে ফাইভ এ ডি আর ইনসেট আছে আর। তো ইনসেট আর ইনসেটের যে পঞ্চাশ টাকা নোট আছে দু হাজার উনিশের গভর্নর শক্তিকান্ত দাস, এই নোটটা হলো স্কোয়ার ক্যাটাগরির নোট, আর বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে পঁচাশি টাকা। মনে রাখবেন, শক্তিকান্ত দাস ইনসেট হলো আর, প্রিফিক্স হবে ফাইভ এ ডি, দাম পঁচাশি টাকা ইউএনসি কন্ডিশনে। আর উনিশশো সাতান্ন থেকে উনিশশো চৌষট্টি দু নয়া পয়সে, উনিশশো সাতান্ন থেকে উনিশশো চৌষট্টি সালের যে দু নয়া পয়সাগুলো আছে, উনিশশো সাতান্ন সালে এই দু নয়া পয়সা বোম্বে কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছিল, আর দুই মিনিটের কয়েনগুলো বর্তমান কমন ক্যাটাগরির কয়েন। কমন ক্যাটাগরির কয়েনের বিশেষ দাম হবে না, মনে রাখবেন। কমন ক্যাটাগরির কয়েন কেউ কিনতে চায় না। উনিশশো আটান্ন উনিশশো আটান্ন সালে দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে কলকাতা। বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার। উনিশশো আটান্ন সালের কলকাতা মিন্টের দু নয়া পয়সা কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। উনিশশো উনষাট উনিশশো উনষাট সালে দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে কলকাতা। উনিশশো উনষাটের বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার, কলকাতা মিন্টের কয়েনটা কমন। উনিশশো উনষাটের বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। উনিশশো ষাট উনিশশো ষাটের দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে কলকাতা। উনিশশো ষাটের বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন, কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরি। উনিশশো ষাটের কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। উনিশশো একষট্টি উনিশশো একষট্টি সালে দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে কলকাতা। দুই মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। উনিশশো বাষট্টি উনিশশো বাষট্টি সালে দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে কলকাতা। দুই মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। উনিশশো তেষট্টি উনিশশো তেষট্টি সালেও দুই মিনিট থেকে ছাপিয়েছিল। উনিশশো তেষট্টির দুই মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন, বোম্বে কলকাতা। উনিশশো চৌষট্টি উনিশশো চৌষট্টি সালেও দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে কলকাতা। তো উনিশশো চৌষট্টি সালের বোম্বে মিন্টের কয়েনটা স্কোয়ার, কলকাতা মিন্টের কয়েনটা কমন। তো উনিশশো চৌষট্টির বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে চল্লিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে পঁচাত্তর টাকা, মনে রাখবেন। সুদীপ্ত কুমার বিশ্বাস নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, নমস্কার দাদা, আমি Sudipta Biswas, East India Company two rupees eight আনা মাদ্রাস মিন্ট রঙ্গন মিন্ট এর দাম বলবেন। তো সুদীপ্ত কুমার বিশ্বাস ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি রুপিস টু আনা এইট আড়াই টাকার নোট মাদ্রাস আর রঙ্গন মিন্টের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, এই নোটের সিগনেচার হবে এম এম এস গুব্বে। মাদ্রাসে যে নোটটা ইস্যু করেছিল সে নোটটা বর্তমান ভেরি এক্সট্রিমলি রেয়ার নোট, আর ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের দাম বারো লক্ষ টাকা। আর রঙ্গন থেকে যে নোটটা ইস্যু করেছিল সেই নোটটাও ভেরি এক্সট্রিমলি রেয়ার নোট, আর বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে বারো লক্ষ টাকা। আর দুটো নোটেতেই আর দুটো নোটেই এম এম এস গুব্বের সিগনেচার হবে, মনে রাখবেন। আপনার কাছে যদি অরিজিনাল নোট থাকে তাহলে কিন্তু এই বারো লক্ষ টাকা দাম পাবেন ইউএনসি কন্ডিশনে থাকলে, আর যদি ডুপ্লিকেট থাকে তাহলে এক টাকাও দাম পাবেন না, মনে রাখবেন। সনাতন নন্দী নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমি সনাতন নন্দী বলছি, নতুন পঞ্চাশ টাকা স্টার নোট এবং বেগম আক্তার ও ওএন জিসি পাঁচ টাকার কয়েন আছে, দাম আছে কি কোনো? তো সনাতন নন্দী ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে নতুন পঞ্চাশ টাকার নোট আছে স্টার নোট, আর বেগম আক্তার ও ওএনজিসির পাঁচ টাকার নোটের কোনো দাম আছে কি না জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, আপনার কাছে যে নতুন পঞ্চাশ টাকার স্টার নোট আছে, ইনসেট কি আছে, প্রিফিক্স কি আছে, সেটা না দেখলে দাম বলতে পারবো না। আর বেগম আক্তার নিকেল ব্রাসের যে পাঁচ টাকার কয়েনটা আছে, দু হাজার চোদ্দো সালে চার মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। দু হাজার পঁচিশে বর্তমান চারো মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, মনে রাখবেন। কিছু কয়েন দু হাজার চব্বিশে স্কেয়ার ছিল, সেই কয়েনগুলো বর্তমান কমন হয়ে গেছে। তো বেগম আক্তারের যে পাঁচ টাকার কয়েনগুলো আছে বর্তমান সবগুলোই কমন ক্যাটাগরির কয়েন, মনে রাখবেন। ওএনজিসি, ওএনজিসি যে কয়েনটা আছে তার মেটাল হবে ফ্যারিটিক স্টেনলেস স্টিল। দু হাজার ছয়ে দুই মিনিট থেকে ছাপিয়েছিল কলকাতা আর হায়দ্রাবাদ। দুই মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, আর দুই মিনিটের কয়েনগুলোর দাম বর্তমান সেম। ফাইভটা ফাইন কন্ডিশনে তিরিশ টাকা করে আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা করে, মনে রাখবেন। অমল হালদার নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা আমার কাছে একটা ইস্ট ইন্ডিয়া একটা হাফ আনা আঠারোশো ছয় সালের কয়েন আছে, কত দাম জানাবেন। তো অমল হালদার ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আঠারোশো ছয় সালের হাফ আনা কয়েন আছে, দাম জানতে চেয়েছেন। তো আপনাকে জানিয়ে দিই, আপনার কাছে যে আঠারোশো ছয় সালের হাফ আনা কয়েনটা আছে, এই কয়েনটা ডুপ্লিকেট কয়েন হবে। কারণ আঠারোশো পঁয়ত্রিশ থেকে আমাদের ইন্ডিয়াতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কয়েন চালু হয়েছিল। আঠারোশো পঁয়ত্রিশের আগে যত ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে কয়েন আছে সব কয়েনগুলো ডুপ্লিকেট কয়েন, মনে রাখবেন। অলোক রয় নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা নমস্কার, দাদা আমার কাছে উনিশশো ছিয়াশি বোম্বাই মিন্টের পঞ্চাশ পয়সা আছে, ঘোষা পিঠা আছে, দাম পাবো কি একটু বলবেন প্লিজ। আমি আপনার পুরনো সাবস্ক্রাইবার, এ টু জেড আপনার সব ভিডিও দেখি। তো অলোক রয় ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে উনিশশো ছিয়াশি সালের বোম্বে মিন্টের পঞ্চাশ পয়সার কয়েন আছে, ঘোষা পিঠা আছে, চলবে কিনা, কত দাম হবে জানতে চেয়েছেন। তো আপনাকে জানিয়ে দিই, উনিশশো ছিয়াশি সালের যে পঞ্চাশ পয়সার কয়েনটা আছে, বোম্বে মিন্টের কয়েনটা রেয়ার ক্যাটাগরির কয়েন, ভেরি ফাইন কন্ডিশনে চার হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে ছ হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে পনেরো হাজার টাকা দাম আছে। আপনার কাছে যদি ফাইন কন্ডিশনও থাকে তো আটশো থেকে হাজার টাকা পর্যন্ত দাম পাবেন। তবে একটু কন্ডিশন ভালো হতে হবে, বেশি ঘেঁষাপিটা হলে আবার হবে না, যেন দেখা যায়, মনে রাখবেন। তো আজকে কমেন্ট থেকে নেওয়া কয়েনের জানকারি এখানে শেষ করলাম। আপনারও যদি আপনার পছন্দের কয়েনের জানকারি বা দাম জানার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন এবার দেখা যাক টেন রুপিস পিকক সিরিজের কোন কোন নোটগুলো দামি। প্রথমে আপনাদের ময়ূর মার্কা কিছু ডুপ্লিকেট নোট দেখাচ্ছি। এই নোটগুলো থেকে আপনারা সাবধানে থাকবেন, এই নোটগুলো আপনারা কিনবেন না। ব্ল্যাক নোটে দো বোর্ড সিরিজের যে ব্ল্যাক নোট দশ টাকার নোটগুলো আছে, এই নোটগুলোর যেখানে বোর্ড আছে, বোর্ড ছিল, সেই জায়গাটায় যদি আপনারা ময়ূরের ছাপ দেখতে পান, একটা ময়ূর, এই নোটটা কিন্তু ডুপ্লিকেট। যদি তিনটা দেখতে পান সেটাও ডুপ্লিকেট, চারটে যদি দেখতে পান, চারটে যদি থাকে তো সেটাও ডুপ্লিকেট, আর পাঁচটা ময়ূর থাকলেও ডুপ্লিকেট। অরিজিনাল নোটের মধ্যে যদি তিনটে ময়ূর থাকে, তিনটে পিকক থাকে, তো সেই নোটও কিন্তু ডুপ্লিকেট নোট, মনে রাখবেন। এখন আপনাদের যে নোটটা আমি দেখাচ্ছি, এই নোটটা হলো অরিজিনাল নোট। ভালো করে দেখে নিন, দুটো ময়ূর হবে, দুটো পিকক হবে, একটা, তিনটা, চারটা, পাঁচটা যদি ময়ূর থাকে সেই নোটগুলো ডুপ্লিকেট নোট। এই নোটগুলো আপনারা কিনবেন না, মনে রাখবেন। আরেকটা কথা আপনাদের জানাতে চাই, অনেকে কমেন্টে লিখছেন আমি নাকি ফেক ভিডিও করি আর নোট কিংবা কয়েনের আমি ফেক দাম বলি। তো আপনাদেরকে বলতে চাই, আর যারা কমেন্ট করে লিখছেন, ভাই আমি কয়েন কিংবা নোটের যে দাম বলি তথ্য প্রমাণের সাথে আর সঠিক দাম বলি। এখানে দেখুন লেখা আছে টেন রুপিস পিকক সিরিজ। এই বুকসে সম্পূর্ণ ডিটেলস লেখা আছে। দেখুন এখানে লেখা আছে সিগনেচার এস জগন্নাথন, কোন সালে কোন ইনসেটের নোট ছাপিয়েছিল তার ডেট লেখা আছে এখানে। এখানে দেখবেন ইনসেট প্লেন, প্রিফিক্স লেখা আছে আর প্রাইসও লেখা আছে। তো আমি তথ্য প্রমাণ ছাড়া কোনো নোট কিংবা কয়েনের দাম ভিডিওর মাধ্যমে বলি না, মনে রাখবেন। টেন রুপিস পিকক সিরিজ, দশ টাকার ময়ূর মার্কা। এক নম্বর নোটটা হলো সিগনেচার হবে আর এন মালহোত্রা। আরেকটা কথা আপনাদের বলে দিই, এই নোটে কোথাও ডেট লেখা থাকবে না। তবে আপনাদের এটুকু জানা দরকার কোন গভর্নরের সময়কালে কোন ইনসেটে এই নোটটা ছাপিয়েছিল। তো ডেটটা আমি ওখানে লিখে দিয়েছি। এই নোটটা উনিশশো পঁচাশি থেকে উনিশশো নব্বই মধ্যে ছাপিয়েছিল। ইনসেট হবে সি, প্রিফিক্স হবে জিরো ওয়ান টি। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে পঁচাত্তর টাকা।
দু নম্বর হলো সিগনেচার হবে আর এন মালহোত্রা। এই নোটটা উনিশশো পঁচাশি থেকে উনিশশো নব্বইয়ের মধ্যে ছাপিয়েছিল। ডেট লেখা হবে না, আপনাদের বলে দিয়েছি। ইনসেট হবে বি, প্রিফিক্স হবে নাইন ওয়ান ডাব্লু। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে পঁচাত্তর টাকা। তিন নম্বর হলো সিগনেচার হবে মনমোহন সিং, উনিশশো বিরাশি থেকে উনিশশো পঁচাশির মধ্যে এই নোটটা ছাপিয়েছিল। ইনসেট হবে এ, প্রিফিক্স হবে সিক্স ওয়ান কিউ। আর এই এক পিস টেন রুপিস পিকক সিরিজের নোটের দাম ইউএনসি কন্ডিশনে একশো টাকা। চার নম্বর হলো সিগনেচার হবে আইজি প্যাটেল, ইয়ার এ নোটটা ডেট উনিশশো সাতাত্তরকে উনিশশো বিরাশির মধ্যে ছাপিয়েছিল। ইনসেট হবে এ, প্রিফিক্স হতে হবে ডবল সিক্স কে। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে একশো টাকা। পাঁচ নম্বর নোটটা হবে সিগনেচার হতে হবে এস জগন্নাথন, ডেট উনিশশো পঁচাত্তর সালে এই নোটটা ছাপিয়েছিল। ইনসেটে কিছু হবে না, প্লেন হতে হবে। প্রিফিক্সে হবে ফাইভ সরি প্রিফিক্সে হবে ফোর ফাইভ কে। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে একশো পঁচিশ টাকা। ছয় নম্বর হলো সিগনেচার হতে হবে আইজি প্যাটেল, এই নোটটা উনিশশো সাতাত্তর থেকে উনিশশো বিরাশির মধ্যে ছাপিয়েছিল। ইনসেটে কিছু হবে না, প্লেন হবে, প্রিফিক্স হতে হবে নাইন ফোর ডাব্লু। আর এই এক পিস টেন রুপিস পিকক সিরিজের নোটের দাম একশো পঞ্চাশ টাকা। সাত নম্বর নোটটা হলো সিগনেচার হবে কে আর পুরী, ইয়ার ডেট উনিশশো ছিয়াত্তর সালে এই নোটটা ছাপিয়েছিল। ইনসেটে কিছু হবে না, প্লেন হবে, প্রিফিক্স হবে সেভেন নাইন এন। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে দুশো টাকা।
আট নম্বর নোটটা হলো সিগনেচার হতে হবে এম নার্সিমাম। এই নোটটা উনিশশো সাতাত্তর সালে ছাপিয়েছিল। ইনসেটে কিছু হবে না, প্লেন হতে হবে। প্রিফিক্সে হবে টু এইট এস। আর এই এক পিস ময়ূর মার্কা দশ টাকা নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে দুশো পঞ্চাশ টাকা। ময়ূর মার্কা পিকক সিরিজের টেন রুপিস নোটের সব থেকে দামি নোট এই নোটটা, দুশো পঞ্চাশ টাকা দাম ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের, মনে রাখবেন। আমার দেওয়া তথ্যমূলক জানকারিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসীম ধন্যবাদ।